Welcome বন্ধুরা, নতুন একটা ভিডিও স্বাগত। তো আজকে চলে এসেছি ত্রিবেণী স্টেশনে। কেন এসেছি বলো তো? আজকে যাব নবদ্বীপের রাস দেখতে। তো রাসটা কেমন হয় আমি দেখিনি আগে ঠিক, চলো আমার সঙ্গে তোমরাও যাবে দেখতে। এখন বাজে ওই 2:30, ট্রেন আসবে, ট্রেনে করেই যাব। তার আগে টিকিটটা কেটে নিই, বলা যায় না কখন ধরবে।
বিষ্ণুপ্রিয়া দুটো রিটার্ন কত?
এটা 10 টাকা দিন।
আচ্ছা, ওই আসলাম। টিকিট রেডি, চললাম।
বিষ্ণুপ্রিয়া স্টেশনে টিকিট কাটলাম, বিষ্ণুপ্রিয়ায় নামবো।
চলো তোমরা আমার সঙ্গে।
নবদ্বীপের ঠিক পরেরই স্টেশন, ওখান থেকে নেবে আমরা চলে আসবো, 2 কিলোমিটার ডিস্টেন্স। চলো ওভারব্রিজ দিয়ে যাই। এখন দুপুরবেলা বলে বেশি ভিড় নেই। ওই দেখো যেদিকে দেখাচ্ছে ওইদিকে ট্রেন আসবে, যাব। আমাদের এই ত্রিবেণী স্টেশনটা অনেক বড় এবং অনেকটা চওড়া। রিসেন্টলি খুব সুন্দর করে সাজিয়েছে এবং যারা আসুনি তারা দেখে নাও ত্রিবেণীটা কেমন দেখতে। খুব রোদ আজকে, দেখতেই পাচ্ছ বেশ চারিদিকটা ঝকঝকে। আমাদের ট্রেন চলে এসছে, খুব বেশি ভিড় নেই, ফাঁকা ফাঁকাই আছে, কারণ আমরা কাটোয়ার দিকে যাব তো, হাওড়া থেকে ট্রেনটা আসছে, এই জন্য ভিড়টা একটু কম।
ফাঁকা, অসুবিধা নেই, ফাঁকাই আছে।
হাওড়ার দিকে গেলে একটু বেশি ভিড় হয়। চলো দেখি ট্রেনে সিট পাই কিনা।
দাঁড়িয়ে যাও, থামুক, ধীরে সুস্থে উঠবে। হ্যাঁ, জায়গা পেয়ে যাবে, জায়গা পাওয়া নিয়ে অসুবিধা নেই।
বন্ধুরা জায়গা পেয়ে গেছি, ট্রেনটা একটু ফাঁকা ফাঁকাই আছে। ওই দেখো মোটামুটি সিট পেয়ে গেছি। চলো দেখতে দেখতে বিষ্ণুপ্রিয়া স্টেশনে পৌঁছে গেছি। দেখো কত ভিড়, কত লোকজন নেমেছে সব রাস দেখতে। চলো আমার সঙ্গে তোমরাও দেখবে, আমি কি কি দেখি সেটাই তোমাদের দেখাবো। কি সুন্দর প্যান্ডেলটা দেখো বন্ধুরা, কি দারুণ কারুকার্য। চলো ভেতরটা দেখি। ভেতরটায় থার্মোকলের কাজগুলো দেখো কি অসাধারণ করেছে, খুব সুন্দর লাগছে দেখতে। এইখানে ভারত মাতার মূর্তি করা হয়েছে, তার সঙ্গে আমাদের বীর সৈনিকদেরও রাখা হয়েছে এইখানে।
এইখানে একটা মা কালী করেছে, কি সুন্দর দেখতে দেখো। ঠিক তার পাশেই রয়েছে একটা বড় কালী ঠাকুর। আমরা ঠিক রাসের পরদিনই এসেছি, কিন্তু আজকে এসে জানতে পারলাম যে আজকে ভাঙা রাস, মানে সমস্ত প্রসেশন বেরোবে, বিসর্জন হবে। তো আমরা তো জানি না, আমরা ভাবলাম রাসের পরদিন গেলে দেখতে পাবো। যাই হোক, আমরা ভাঙা রাসটাই দেখি। এই দেখো কি সুন্দর সেজেছে এরা, সেজে সমস্ত প্রসেশন হিসাবে বেরিয়েছে এরা। রাস্তায় এখন সব রয়েছে দাঁড়িয়ে, পরপর যাবে এইভাবে। মা দুর্গার কি অপরূপ সাজ দেখো, দেখে সত্যি তাকিয়ে থাকতে ইচ্ছে করে। আর আমার পিছনেই দেখছো ওই যে প্রসেশন আসছে, আর সামনে ঢাকিরা ঢাক বাজাচ্ছে প্রসেশনে। এইখানে ছোট ছোট মেয়েরা কি সুন্দর সেজেছে দেখো, সেজে খুব সুন্দর নাচ করছে, দেখতেও বেশ ভালো লাগছে। এইভাবে প্রসেশনটা পরপর এগিয়ে যাবে। আর ঠিক তারপরেই দেখো এইখানে আরও সুন্দর সেজেছে, কি সুন্দর একদম রাধার মতো লাগছে দেখতে ওদের। এবার যে প্যান্ডেলে চলে এসেছি, এটা থিম হচ্ছে স্টিম ইঞ্জিন। দেখো কি সুন্দর সেই পুরোনো দিনের স্টিম ইঞ্জিন সেরকম করেছে, একদম পরপর বগিগুলো দাঁড়িয়ে আছে এবং সত্যি পুরো অপূর্ব লাগছে, যেন সত্যিকারের ট্রেন মনে হচ্ছে। এখানে থিম হচ্ছে ত্রিদেব, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। চলো আমরা ট্রেনের ভিতরটা ঢুকে দেখি কীরকম করেছে। বাহ, বেশ সত্যি ট্রেনের মতোই করেছে। পাশে সিট আছে, আবার সিটে একজনকে সাজিয়ে বসিয়ে রেখেছে যে তাকে দেখলে যে খুব ভয় পাবে। একটা বাচ্চা তো ভয় পেয়ে গেল। ওই দেখো কেমন মুখে কী সব জড়িয়ে ফড়িয়ে রয়েছে, আমি লাইটটা জ্বেলে দেখাই। ওই দেখো, একটু বিনোদনের জন্য করেছে এইটা। এই দেখো, এইটা হচ্ছে চামুন্ডা কালী, তার পাশেই রয়েছে বাবা বুড়ো শিব মন্দির। এই মন্দিরটা একদম পাকাপাকিভাবে একদম তৈরি। আর সামনেই ব্যান্ড পার্টি যাচ্ছে, আমরা পিছন পিছন যাচ্ছি। যেহেতু আজকে ভাঙা রাস, সব প্রসেশন বেরিয়েছে, আমাদেরও প্রসেশনের সঙ্গে হেঁটে হেঁটে যেতে হচ্ছে। মা দুর্গার কি অপরূপ সুন্দর করেছে মা দুর্গা। ঠিক তার পাশেই রাস্তাতে আবার দেখো সাঁওতালি নাচ হচ্ছে, প্রসেশনে বেরিয়েছে, খুব সুন্দর নাচছে এনারা।
প্রসেশনের আকর্ষণ ধামসা মাদল। দেখো কত বড় বড় ধামসা এবং এর নিচে চাকা ফিট করা আছে, রাস্তায় ঠেলতে ঠেলতে যাচ্ছে। এইখানে প্রতিমার থিম হচ্ছে মা গঙ্গা। এইখানে মা দুর্গা করেছে এবং তার পিছনে কারুকার্য সাজসজ্জাগুলো দেখো অপূর্ব, খুব সুন্দর করেছে দেখতে। এইখানে দেখো কত বড় বামা কালী করেছে, আর ঠিক তার পাশেই রয়েছে মা দুর্গা, সেটাও অনেক বড় সাইজের। নবদ্বীপে রাসমায় যে শুধু রাধাকৃষ্ণই থাকবে তা নয়, এখানে বিভিন্ন রকম দেবদেবীর পুজো হয়। দুর্গা থেকে শুরু করে কালী, তারপর হচ্ছে মা গঙ্গা, বিভিন্ন রকম দেবদেবী হয়, লক্ষ্মীরও হয়। এই দেখো এটা ভারত মাতা করেছে এটা। এখানেও দুর্গা ঠাকুর করেছে। আমরা দুর্গা পূজায় যেরকম দুর্গা ঠাকুর দেখি, ঠিক তার থেকে একটু ভিন্ন স্বাদের দুর্গা ঠাকুর এটা। এটা অন্যরকম দেখতে, কিন্তু প্রত্যেকটা ঠাকুরই অপূর্ব দেখতে, তার কারুকার্য, তার সাজসজ্জা। আমরা হাঁটতে হাঁটতে নবদ্বীপ স্টেশনের দিকে যাচ্ছি, যেতে যেতে রাস্তার মধ্যে প্রসেশন যাচ্ছে। বন্ধুরা, আমাদের ঘোরা শেষ, ঠাকুর দেখা শেষ, আমরা নবদ্বীপ স্টেশনে চলে এসেছি। এখন বাজে প্রায় রাত 8টা। আমরা অপেক্ষা করছি ট্রেন কখন আসবে। অনেকেই ভিড় আছে, সবাই অপেক্ষা করছে কখন ট্রেন আসবে। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও, যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটা শেয়ার করে দিও। এরকম আরও অনেক ভালো ভালো ভিডিও পেতে সঙ্গে থেকো আমার।